Assalamualaikum, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। আজকে আমরা চলে এসেছি রিয়াদ জুতে।
চলো আমি থাকবো।
তো আজকে আমরা ভেতরে যাব ইনশাআল্লাহ। আর রিয়াদ জু এর ভেতরে আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের দারুণ মজার এক্সক্লুসিভ এই ব্লগ ভিডিওটি। সকাল সকাল বের হওয়াতে আমরা নাস্তা তো এখনো করা হয়নি।
বার্গার চিকেন ফ্রাই এগুলো খাইতে হইলো।
তো এখন বাজছে হচ্ছে 9:30। আমরা সবাই হচ্ছে নাস্তা খেয়ে নিচ্ছি। তো আস্তে আস্তে মানুষজন এসে একদম ভরে গিয়েছে পুরা। আমরা নাস্তা টাস্তা খাওয়া শেষ করে তারপর হচ্ছে ঢুকবো ভিতরে। কেমন বার্গারটা?
মজা আছে।
মজাই আছে।
এখান থেকে আবার ঘুরে যাওয়া লাগে, কেমন ঘুরে ঘুরে যাওয়া লাগে।
ঘুরেই যাইতে হয় প্লেনের মতন।
আগে এগুলো আসছিল না, এখন এগুলো দিছি। ওইটাও একটু চেঞ্জ হয়েছে, আগে কালার মালা আসছিল না। আম্মু ওয়াও, ভিতরে একটু দেখা যায় কালাউনের সাথে ছবি তুলবো। কালাউন
ক্লাউন না ক্লাউন।
ওয়াও,
দাঁড়া, আম্মুর সাথে, আমার হাত ধরো।
আমি একটু আনি আম্মু ম্যাপটা,
ওই যেটা আসো
আমি একটু ম্যাপটা আনি, ম্যাপটা
আসো,
আম্মু ম্যাপটা একটু আস।
দাঁড়াও ছবি তুলি, দাঁড়াও দাঁড়াও ছবি তুলি, দাঁড়াও দাঁড়াও। দাও, যদি লাগাই তাহলে লাগাই দাও না, সমস্যা কি?
না।
লাগাই দে।
0 5 1 5 2.
5152 52।
Okay.
টাকা দাও তো।
Thank you. Okay.
I will pay cash. It's okay.
You know that he's.
দেখি হাতে এই যে সেফটি বেস লাগিয়েছে।
স্ক্যান করা। বাবা তোমার সব দেখা।
তাই না, ছেড়ে ফেলাইস না।
যাও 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 যাও। ওকে আসো। না না না, খবরদার, এটার ভিতরে কেউ যায় না, সব বাইরে থেকে দেখে এইভাবে।
বকগুলাকে মাইরা একদম চিকেন ফ্রাই বক বানাচ্ছে। বকগুলো আমার জামিরা ওই এগুলো দিয়ে একটা হোস বানাইলে ভালো হবে না? আমি আবার
দেখছো বক দেখবে, এই দেখো এক পায়ে দাঁড়ায় আছে বক, দেখছো? দেখো বক কি সুন্দর এক পায়ে দাঁড়ায় আছে। আম করা
যাবো তো
লোমগুলো উঠাইছে পুরা। এখন কই রাখবো?
কই রাখবা, নিছো কেন? এটা তো তোমার প্রয়োজন ছিল না বলো।
আমরা ম্যাপ দেখ
সেই ওরে বাবা, ছবি তুলে একজন সামনে পিছনে এমনি করে দাঁড়াও।
কি আছে এখানে? এই ডলফিনটাই
এই ডলফিন দেখছিলাম মনে নাই? একেবারে এইখানে যেমন দেখা যাচ্ছে।
না,
না না ভিতরে ঢুকা যাবে না। ওই দেখো কই উপরে উঠা বসে রয়েছে।
এই যেভাবে এইভাবে দেখো, এই যে দেখো, দেখতে পাবে এইভাবে দেখো, এই যে এইভাবে দেখতে পাবে, এইভাবে দাও হাতটা,
মাত্র কি দুইটাই আছে এখানে? এখানে কি মাত্র দুইটাই আছে?
এইভাবে হাত দাও আমার মতো,
চাপো চাপো।
দুইটা কেন? ওই যে অনেকগুলো এখানে দেখো ভালো।
এইভাবে হাত দাও তাহলে দেখতে পাবে।
এই দেখো মাথা কেমন কেমন উঁচা করে রয়েছে, কল্লা কেমন উঁচা করে রয়েছে দেখছো না?
জিকির করতেছে, ধ্যানে আছে দোনোটাই, ওইদিকে ওইটা, ওই যে ওই যে
দেখছিলাম তো নিচে। ডেঞ্জারাস হাঙ্গর।
ওই যে মাত্র
হ্যাঁ
শিল শিল
বসো বসো, এই তো এটা সুন্দর হয়েছে ছবি। হ্যাঁ বসে রয়েছে,
চিতা কামড় দেয় আমার চিতা। হ্যাঁ
কাছে পেলে কামড় দিবে না তো কি করবে বলো?
আপনি করে দিবেন। হ্যাঁ,
বিরক্ত কথা আমরা দেখো কিভাবে তাকাইছে রাগি রাগি ভঙ্গিতে। ওই আরেকজন লেজ নাড়াই দিছে।
কত হাতের মধ্যে ঘুরে দেখুন তো একটু রাখতে পারে আমি হাতের মধ্যে ঘুরে আসি।
তা আমি কিন্তু নিছো কেন? চার পায়ে আটে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু দুই পায়ে আটে,
এদের আবার মনে হয় গোসল করার জন্য এখানে ইয়ে রাখছে। এমন কোনা আদিব দেখো সুন্দর করে সবগুলা দূরে বসে রয়েছে।
আমরা যেটার ভিতরে যাই মানুষরা আমাদের পাশেই আসতেছে।
আল্লাহ, সবাই ঘুরতে আসছে, সবাই ভিজিটর দেখবে না।
একই টাইমে মধ্যে ঘোরা লাগে না, হু হু করে না।
এখানে কি আছে?
কিচ্ছু নাই।
খালি।
হাতিগুলো চেঞ্জ করে এখানে
এই যে হাতি, আদিব হাতির জায়গা, হাতির জায়গা তো ভিড় বেশি দেখা যাচ্ছে,
মানুষ, এই যে হাতি সাইজের মানুষগুলো নিজেদের সাথে মিল খুঁজে পাচ্ছে।
তাই তো দেখবে মানুষ।
এখানে কি মানুষদের ভিতরে কি আজ দৌড়ে দেখে এত কি এখানে
ওই যে আইসক্রিম খাওয়াচ্ছে। কই হাতি তো দেখাই যায় না, ওই যে দূরে।
কে হাতি?
একটাই হাতি। এর আগের বার যখন আমরা আসছিলাম ওই সময় আরো ছিল হাতি। বিক্রি করুক কটন ক্যান্ডি। এই যে ইসের মতন, বেজির মতন দেখা যাইতেছে এগুলা।
বেজি
বাংলাদেশে আমাদের বাসার নিচে অভাব নাই এগুলা।
বেজি
এই হ্যাঁ, এটা হলো
এই একটাই হরিণ এখানে
হরিণ।
অনেক হরিণ। দেখেছো হরিণ?
আরে এটা বেয়ার না,
ওই যে আরেকটা, ওই যে ইসের ভিতরে, ওই যে ঘরের কোনায় বড় করা যায় না, দরজার সামনে ইয়ে করে আছে, ঘুমায় আছে, হাত দুইটা দিয়ে ঘুমায় আছে।
এগুলো তো যাইতে মন চায়, এগুলো তো একটু যাইলে ভালো।
আর একজন হচ্ছে এই কোনায় ঘুমায় আছে। এখানে কি ওই যে উপরে কি আরাম ওদের, এদের জায়গাটা কি সুন্দর করে দিচ্ছে না?
বড়টা মোটাটা দেখতে পাও?
পানিও দেখো একবারে
ওই যে ওই যে বড়টা, ওই যে বড়টা, ওই যে
আরে জুতা দেখেন
বোঝা যাচ্ছে না। একটু নিচে নামলে কি হইতো, সবাই একটু দেখতো।
ভাল্লুক আমু এখানে
ও এই যে এখানে একটা, এখানে একটা, এই যে এখানে একটা, দেখছো? কাছে এসে
হাত অনেক বড়।
ধরো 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 তো আদিব, দাও তো।
আসো, তোমাদের ডাক শুনে উঠা তাকাইতেছে।
এদিকে এই যে
ঘুম ভাঙ্গাবো আমি। আমাদের খারাপ অনেক, তোমার ঘুম ভাঙ্গায় না।
ওটা কি করে পানি খাইতেছে ঠান্ডা ইয়ে করে।
ওখানে হচ্ছে খাবার নিয়ে তারপর যেতে হয় উপরের জায়গাটাতে। আমরা এখান থেকে দেখতেছি জিরাফ আর জেব্রা হচ্ছে একসাথে। যে ওখানে তিনটা জেব্রা দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে পাশে যে দুইটা মনে হচ্ছে কি যে স্ট্যাচু, যে লেজ নাড়ানোতে বোঝা গেল যে এটা একদম জেনুইন রিয়েল।
জেব্রা কই? বান্দরই দেখতে পাইলাম না।
টাকা দিতে হবে, টাকা দিয়ে বল মারতে হবে, সমস্যা নেই। 30 টাকা করে দেখছো।
এটা কিছুই না, এটা এইভাবেই ঝর্ণা বানায় রাখছে। জেব্রা দেখলা না ওখান থেকে?
এখান থেকে তো দেখলাম
এখানে ঢোকা যাবে না, দেখছো এই যে।
খেলবো আমি বলটা ঠিক। আমার এটা একটু দাম এটা
আসো আসো এদিকে আসো। আমরা আইসক্রিম নিলাম। আচ্ছা উঠতেছি, আসো। ঠান্ডার মধ্যে আমরা সবাই আইসক্রিম খাচ্ছি। সাফির আদিব হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, আমার স্ট্রবেরি, আর এটা হচ্ছে কি চিজ কেক, আর সাফির একটা হলো পড়ে গিয়েছে ওয়াটারমেলন।
আম্মুটা ফিনিশ। এই জন্য আমি ভাবলাম কিভাবে ঢুকতে।
ভালোই লাগতেছে। এক একটা আইসক্রিম 12 রিয়াল করে নিল। এই ঝর্ণাটা এখানে ছিল না, এটা দারুণ লাগছে দেখতে।
আম্মু
ক্যামেরা থেকে বাস্তবে দেখতে অসম্ভব সুন্দর,
এগুলো জিততে পারলে ভালোই তো না? না আমি তো
অনেক সুন্দর লাগছে এটা। এটা নতুন করে করছে এখানে,
পুতুল মুতুল বাচ্চা রাখা যাবে না।
রেস্টুরেন্ট বানাইছে মনে হয়। বসে বসে এখানে খায়, খাওয়ার জায়গা। আমরা এখন বানর দেখার জন্য যাচ্ছি। সাফির অস্থির হয়ে গেছে, বানর দেখবে। বানর দেখি আমরা বের হয়ে যাব। দেখছো বানর, দেখো কেমন দৌড়াদৌড়ি করতেছে। এখানে এসে মানুষ একটু এনজয় করে আসলে।
আজি তোদের পাপায় লাল করে মাইরা মাইরা
এখানে ঢুকলে জরিমানা করে দিবে একবারে।
তারপরে বান্দররা তোমার রেখে দিবে চিরজীবনের মতো।
বান্দর শান্তি দেয়। আমি তাহলে গাড়ি মধ্যে
কি করে দাও, এটা তো বাইকটা বেশি একবারে।
ছোট বান্দর এটা।
ছোট বান্দর
এটাই তো এতক্ষণ কুসরত করলো সব ভালো ভালো।
সবাইতাছে।
নিচে নিচে
সামনে আছে, এই এই উকুন বেঁচে দে এদিকে।
কোন বেচা দিবা?
চলো হাঁটো, চলো গরম হবে আম্মু।
হ্যাঁ দাঁড়ানো যায় না।
আসে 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 বান্দর বান্দর।
খেলা তো জিতবো না, এখন খেলবো যাবে না খেলা।
এই মাংকি বান্দর, মাংকি বান্দর।
মা সবগুলো এমন করতেছে কেন? ও বাবা বাবা, ওই পাশেরটার সাথে, ওই পাশেরটার সাথে যুদ্ধ লাগাই দিছে দেখছো?
আমার খাঁচার মধ্যে ঢুকে গেছে।
পাশের খাঁচার সাথে কেমন করতেছে দেখো।
আয় তুই খাঁচাটার ফাঁকে কইতেছে, আয় তুই খেলি।
খালি খাঁচার সব দলবল নিয়ে গেছে একবার। দেখো দেখো কেমন করতেছে। এটা এসে আবার পলা এদিকে। অনেক দেখা হইলো, মোটামুটি দেখলাম আমরা ঘুরে ফিরে। এখন বের হয়ে যাই। এইখানে হচ্ছে সব পাখি, পাখি, সব পাখি। হ্যাঁ
পাখির এখানে ঢুকতে দিস আমি, এটা যাবো আমরা। পাখির এখানে ঢুকতে দিস আমরা।
কই পাখি এখানে দেখতে?
সবাই এখানে ঢুকছো, এটা আমরা যাবো
ও ওইখানে আবার টিকিট কাটতে হয় মনে হয়। একটা জায়গা যে এখানে যাও না, একদম এখানে লাইভ আর কি একদম দেখা যাচ্ছে পাখি কাছের থেকে, একদম সুন্দর।
সামনে একটু আসো, আসো।
ভালোই তো বাইরে না দিদি।
না বের হয় না, কি সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ ওই যে এভাবে করে ই দাও না, ওই যে বের হবে কিভাবে?
দারুণ তো, এর আগে ছিল না।
হ্যাঁ
এই এদিকে এদিকে আমরা একটু কথা এদিকে
এখানে আসলে একেবারে লাইভ দেখা যাবে।
পাখি একটু সামনে যাবো আমি।
আমার ছিল
সামনে আর কিভাবে যাবা? এই যে পাখি তো সামনেই আছে এখানে, দেখো না। হাঁস।
এটা তো খেলনা নাকি এটা?
হ্যাঁ আরে না অরিজিনালি এটা সুন্দর না?
এই তুই কি খেলনা না অরিজিনাল? এদিকে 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 চোখ বন্ধ করে বেরিয়েছে।
এক পা উঠে, এক পা উঠে আসছে। সুন্দর অনেক পাখিটা।
গাছগুলা নাকি সুন্দর। আরে এটা কি আসলে অরিজিনাল গাছ?
কিসের
হ্যাঁ, নাকি প্লাস্টিকের?
না, এটা প্লাস্টিক, প্লাস্টিক।
না,
হ্যাঁ
কাঠগুলো কিসের কাঠ? আমু এটা মধ্যে একটু যাবো আমু, এটা মধ্যে একটু উঠি আমু।
অনেক সুন্দর লাগতেছে। বাবা এখানে ঢুকতে দিছে, এরপরে আর এইটার ভেতরে তো আর দিবে না।
ওই যে এখানে সামনে সামনে আছে পাখি, উঠে আমরা আসে
আসো,
চলো।
পাখি একদম সামনে আছে ভিতরে। ওই যে ওই পাখিটার কাছে যাই, পাখিটা ওই পাখিটার কাছে যাই।
যাও, ওই যে এখানে যাও যাও, আর যাইতে দিবে না, দেখছো? ওই যে কাঁধে বসে রয়েছে কি সুন্দর। আর যাইতে দিবে না, এতটুকুই, এইটুকুই লিমিটেড, এইটুকুই।
হ্যালো আওয়াজ।
কেমন লাগলো রিয়াদ জু ভ্রমণ ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।